জামদানি শিল্প এই যে এখানে যে কাজগুলো করা হচ্ছিল, একটা বাংলাদেশের বিলুপ্ত প্রায় যে কারুশিল্প জামদানি শিল্প, এই জামদানি শিল্পটাকে পুনরুদ্ধার করার জন্য এবং এই যে শিল্পের মাধ্যমে বাংলাদেশ বিশ্ব দরবারে পরিচিত হয়, সেই পরিচিতির যে একটা আমাদের একটা ঐতিহ্য, যে ঐতিহ্যকে একবার ব্রিটিশরা ধ্বংস করে গেছে তাদের শিল্পীদের হাতের আঙ্গুল কেটে, সেখান থেকে খুব স্বল্প সংখ্যক নারায়ণগঞ্জ এবং সোনারগাঁও ভিত্তিক কিছু পরিবার আছে যাদের খুঁজে যারা এই কাজ করতেও চায় না, কারণ এটা এত মানে সময় সাধ্য এবং কঠিন শ্রমের যে কাজগুলা, এই কাজটা এই শিল্পীরা এখন করতেই চায় না। তাদের বংশের যে ছেলেপেলেগুলো আছে তাদেরকেও তো করতে চায় না। তাদেরকে উৎসাহিত করে বাংলাদেশের এই ঐতিহ্যবাহী শিল্পটাকে পুনরুদ্ধার করার জন্য এই জামদানি শিল্পর কাজ শুরু করা হয় এবং এটারই আন্ডারে, এটার জন্যই এই বিলুপ্ত প্রায় একটা তুলার প্রয়োজন হয়, সেই তুলার চাষ করা হচ্ছিল এখানে এবং এই গাছগুলো পাওয়া যায় না, সারা বাংলাদেশে কোথাও খুঁজে পাবেন না। এবং অনেক কষ্টে বিভিন্ন জায়গার থেকে অনেক ইসের কষ্টে চারাগুলো সংগ্রহ করা হয়েছে এবং স্যাম্পলগুলো এনে এই গাছগুলো রোপণ করা হয়েছিল।
কাপাসিয়াতে স্যাম্পল পাওয়া গেছে।
এটা শুধু টাকার ক্ষতি না, এটা পরিবেশের ক্ষতি। পরিবেশের ক্ষতি তো কলা গাছ দিয়েও হয়, কলা গাছ কাটলেও কিন্তু পরিবেশের ক্ষতি হয়, কিন্তু এটা শুধুমাত্র পরিবেশের ক্ষতি না, এটার সাথে ঐতিহ্যের ক্ষতি।
ঐতিহ্য।
এটা বাংলাদেশের একটা শিল্পের অপমৃত্যুর দিকে চলে যাচ্ছে এই গাছগুলো কাটার জন্য। কারণ এটা পিছনে যে শ্রম দেওয়া হয়েছে এটা টাকার বিনিময়ে এটাকে উদ্ধার করা সম্ভব না। এটা যদি ক্ষতিপূরণও হয়, কোটি কোটি টাকা ক্ষতিপূরণ দিয়েও এটা হবে না। কারণ আপনি বুঝেন, জামদানি শিল্পীদের যে আঙ্গুল কাটছিল, এটা যেরকম ব্রিটিশরা বিশাল এক ক্ষতি করে দিয়ে গেছে, যেটা বাংলাদেশের আর কোনো উদ্ধার করা সম্ভব হয় নাই, এই একই জিনিস আজকে ঘটলো এবং এটার জন্য আপনি অত্যন্ত ক্ষোভ এবং দুঃখ প্রকাশ করতেছি এবং এটার জন্য আমি উপযুক্ত এর বিচার চাই এবং এর যারা এদের সাথে জড়িত, প্রকৃত দোষী যারা, তাদেরকে তদন্ত করে যারা গাছগুলো এই রাতের আধারে এইভাবে কাটছে, একটা গাছ কাটা মানে একটা জীবন কাটার মতো, এটা হত্যা করছে তারা, একটা 250টা গাছকে হত্যা করছে যারা, এই হত্যাকারীদের বিচার করতে হবে ইনশাল্লাহ।
গাছ কি কাটছে?
আল্লাহ আমরা দোয়া করি সরকার যেন এটাকে তদন্ত করে সুন্দরভাবে একটা ব্যবস্থা নিতে পারে এবং এই শিল্পের পুনরুদ্ধারের জন্য যারা জড়িত তাদেরকে ক্ষতিপূরণের ব্যবস্থা করে দিতে পারে। সবাইকে ধন্যবাদ।